ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি স্ট্রাকচার মেকানিক্সের ভরকেন্দ্রের আরেকটি ম্যাথ নিয়ে এসেছি, যা হইতেছে উদাহরণ ছয় পয়েন্ট ষোলো। এই ম্যাথটি আমরা এখন কি সলভ করার চেষ্টা করব। এখানে কি একটা সেকশন দেওয়া আছে, এই সেকশনগুলো আমাদেরকে কয়েকটি সেকশনে বিভক্ত করতে হবে, আমাদের কেটে নিতে হবে। প্রথমে এইখান থেকে যদি এই দিকে একটা যদি টানি তাহলে আমাদের একটা কি ত্রিভুজ সেকশন হইতেছে। আবার এইখান থেকে এই দিক দিয়ে যদি টানি তাহলে আমাদের এখানে কয়টা সেকশন হয়েছে, এক দুই তিন চারটা সেকশন হইতেছে আমাদের এখানে। দুইটা ত্রিভুজ, একটা আয়তক্ষেত্র, একটা হচ্ছে বৃত্তাকার। এই ম্যাথটা এখন আমরা কি সলভ করব। এই সেকশনটিতে ওয়াই ড্যাশ ওয়াই অক্ষ প্রতিসম, তাই ওয়াই নির্ণয় করতে হবে। যেহেতু ওয়াই অক্ষ অক্ষ প্রতিসম, তাই ওয়াই এর মান নির্ণয় করতে হবে। চিত্রটি চারটি অংশে বিভক্ত, মানে চারটি অংশে যে বিভক্ত করে দেখানো হলো। এখন একটা যে কোনো একটা রেফারেন্স টাইম রেফারেন্স লাইন টানবো নিচে এ বি। এখন এই রেফারেন্স লাইন্সটা রেফারেন্স লাইন্স হতে লাইন হতে এখান থেকে আমরা ভারকেন্দ্র মানে কেন্দ্র পর্যন্ত দূরত্ব নির্ণয় করব। প্রথমে আমাদের যে এই যে এইখানে একটি ত্রিভুজ সেকশন, ত্রিভুজের ক্ষেত্রফল জানে হাফ ভূমি গুণন উচ্চতা, সেটা এখন আমরা বসাইলাম হাফ ভূমি হইতেছে টেন আর উচ্চতা হইতেছে এইখান থেকে এইখানে কত বারো, এই বারো কত হয় চব্বিশ, এই চব্বিশ সেন্টিমিটার, তা গুণ করলে একশো বিশ সেন্টিমিটার স্কোয়ার। আবার এটুর আমরা এখন কি করব, ক্ষেত্রফল নির্ণয় করব। এটু যেহেতু একটা কি আয়তকার সেকশন, আয়তকার সেকশনের সূত্র সূত্র হলো দৈর্ঘ্য গুণন প্রস্থ, ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। দৈর্ঘ্য গুণন প্রস্থ বিশ হলো এই যে এইখান থেকে এইখানে দূরত্ব কত বিশ, আর উচ্চতা আমরা এর আগেই বের করছি কত চব্বিশ, গুণ করলে হয় চারশো আশি সেন্টিমিটার। এ থ্রি যেহেতু এটা একটি আয়তকার সেকশনের মানে ত্রিভুজ ত্রিভুজ সেকশন, ত্রিভুজ সেকশনের সূত্র হলো হাফ ভূমি গুণন উচ্চতা, হাফ ভূমি টেন আর উচ্চতা হচ্ছে চব্বিশ, কত হয় একশো বিশ সেন্টিমিটার। তারপর যে চতুর্থ নম্বরে যে যেহেতু বৃত্তাকার ক্ষেত্রফল আমরা জানি সূত্র জানি pi by four D square, pi by four D এর ব্যাস হইতেছে কত টেন সেন্টিমিটার, তা আমাদের ক্যালকুলেশন করলে হয় আটাত্তর পয়েন্ট চৌয়ান্ন সেন্টিমিটার। এখন আমাদের এগুলো এর ভারকেন্দ্র নির্ণয় করতে হবে, যেহেতু ওয়াই অক্ষ প্রতিসম মানে উলম্বভাবে যেহেতু কাটছি, এর কী করতে হবে ভারকেন্দ্র নির্ণয় করতে হবে। এই যে ওয়াই ওয়ান, এটা ওয়ান বাই থ্রি কেমনে হইলো আমি বলতেছি, যেহেতু এটা কি মোটা থেকে যখন সেকোনে যাব তখন ওয়ান বাই থার্ড, আর যদি সেকোন থেকে যদি তখন সেকোন থাকি যদি মোটা আসি তখন টু বাই থ্রি হবে, যেহেতু এটা মোটা থেকে সেকোনে গেছে ওয়ান বাই থার্ড হয়ে গেছে, ইন্টু এর উচ্চতা কত বারো বারো কত চব্বিশ সেন্টিমিটার। তা মোট আমাদের ক্যালকুলেশন করলে আট সেন্টিমিটার। যেহেতু ওয়াই টু একটি আয়তকার সেকশন, আয়তকার সেকশনের এইখান এর উচ্চতা হইতেছে কত, যেহেতু উলম্বভাবে যেহেতু কাটছি চব্বিশ সেন্টিমিটার, চব্বিশের অর্ধেক কত বারো centimetre. Y three, Y three একটি ত্রিভুজ সেকশন, যেহেতু বললাম যদি মোটা থেকে যদি সেকোনো যায় তাহলে ওয়ান বাই থার্ড ইন্টু উচ্চতা হচ্ছে চব্বিশ, তাহলে আট centimetre. Y four, Y four যেহেতু একটি কি বৃত্তাকার, এর কেন্দ্রবিন্দু, এর কেন্দ্রবিন্দু নির্ণয় করতে হবে। এইখান থেকে এর কেন্দ্রবিন্দু হচ্ছে কি বারো সেন্টিমিটার, তার কারণে এর ওয়াই ফোর কেন্দ্র হবে মানে ভরকেন্দ্র হবে বারো সেন্টিমিটার। অবশ্যই কেউ যদি বোঝে, অবশ্যই কেউ যদি বোঝেন নাই অবশ্যই কমেন্টে বলে দেবেন, আমি সলভ করার চেষ্টা করব। কারো যদি বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্টে বলবেন। আর এটা এখন আমরা মানটা বার করলাম। এখন আমাদের কি এক্স বার, এক্স বারটা যেহেতু আনুভূমিকভাবে, এটা এখন আমরা কি মানটা বার করবো। মোট দূরত্ব এখানে কত হইতেছে টেন টেন, এখানে কটা ষাটটা টেন মিটার আছে, মানে ষাটটা দশ সেন্টিমিটার আছে, কত চল্লিশ সেন্টিমিটার, চল্লিশ সেন্টিমিটার অর্ধেক করলে কত বিশ সেন্টিমিটার, এক্স বার যেটা অনুভূমিক মানটা। এখন আমাদের যেহেতু ওয়াই বারের যে সূত্রটা এর আগে আমরা পড়ছিলাম, A one Y one plus A two Y two plus A three Y four, এইখানে মাইনাস হওয়ার কারণ কি, যেহেতু এখানে একটি কি বৃত্তাকার সেকশন, যেহেতু ফাঁকা সেকশন যেহেতু রয়েছে তার কারণে এখানে কি মাইনাস হবে এ ফোর ওয়াই ফোর। তারপর সে ডিভাইডেড মানে ক্ষেত্রফলগুলো A one plus A two plus A three minus A four, যেহেতু মানে বৃত্তাকার সেকশনের কারণে যেহেতু মাঝে অংশটা ফাঁকা তার কারণে মাইনাস হয়েছে এইখানে। এখন আমাদের মান অনুযায়ী যথাযথভাবে কাজ বসাইতে হবে। এ ওয়ানের মান আমরা কত পাচ্ছি একশো বিশ, ওয়াই ওয়ানের মান পাচ্ছি কত এইট সেন্টিমিটার প্লাস এ টুর আমরা মান পাচ্ছি চারশো আশি ইন্টু আর এবং ওয়াই টু এর মান মান পাচ্ছি বারো সেন্টিমিটার প্লাস এ থ্রি ক্ষেত্রফল আমরা পাচ্ছি একশো বিশ সেন্টিমিটার ইন্টু আর ওয়াই বারের মান আমরা পাচ্ছি ওয়াই থ্রির ওয়াই থ্রির বার আমরা মান পেয়েছি আট সেন্টিমিটার মাইনাস, যেহেতু একটু কি বৃত্তাকার যেহেতু ফাঁকা অংশ তার কারণে মাইনাস আছে। আমরা এ ফোরের ক্ষেত্রফল পেয়েছি আটাত্তর পয়েন্ট চৌয়ান্ন ইন্টু আর মানে ওয়াই বার ওয়াই ফোর বারের মান পাচ্ছি আমরা কত বারো সেন্টিমিটার। ওই নিচে সবগুলো মান আমরা নিচে বসাইলাম, বসে এখন যদি ক্যালকুলেশন করি টেন পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। যদি সেকশনটি ভরকেন্দ্র এ বি রেখা হতে কি ten five ten point fifty centimetre উপরে অবস্থিত। এটা হলো মূলত আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। অবশ্যই ম্যাথটি যারা বোঝেন না অবশ্যই আমাকে কমেন্টে বলে দেবেন, বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব।